আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে এই বিষয়ে আপনার জানা খুবই দরকার। বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিও ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা যে ছবি পোস্ট করি, ছবি বিভিন্ন উপায়ে পোস্ট করা যায়। তাই আজকে নতুন একটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে আপনার পোস্টের নিচেই আপনার লেখাগুলো থাকবে এবং লাভ রিয়েক্ট থাকবে। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন এখান থেকে এখান থেকে এই প্লাস আইকনে চাপ দেব। চাপ দেওয়ার পরে পোস্টে চাপ দেব। পোস্টে চাপ দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে লাইভ ইভেন্ট, এখানে চাপ দেব। দেওয়ার পরে দেখেন এই যে রিলেশনশিপ, এখানে চাপ দেব। দেওয়ার পরে এই যে নিউ রিলেশনশিপ, এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে এই যে ইন এ রিলেশনশিপ, এখানে চাপ দেওয়ার পরে এই পুরো চিহ্ন দিয়ে এগুলো সব কেটে দেব। দেওয়ার পরে এখানে নতুন করে লিখব, যা পোস্টে লিখবেন অথবা ছবি দেবেন এখান থেকে। দেন আমি লিখি আসসালামু আলাইকুম, শুভ বিকেল। লেখার পরে এখানে আপনার ছবি দেবেন, এই যে ফটো প্লাস ফটো বা ভিডিও যা দেন, আমি ফটো দেব, ফটো দেব। এই যে আমার ফটো। ফটো দেওয়ার পরে আপনি এখানে কিছু লিখতে পারেন। এখানে আমি লিখি সবাইকে আন্তরিক অভিনন্দন। তারপরে এই যে নেক্সটে চাপ দেবো। দেওয়ার পরে এখানে আপনি আর কিছু লেখলে লিখতে পারেন, নাও পারেন, আমি লিখলাম না। তারপর পোস্টে চাপ দেবো, পোস্ট হয়ে গেল। পরে এই যে দেখুন, ঠিক এইভাবেই আসবে। দেখতেও ভালো দেখায়, সিস্টেমটাও ভালো। ধন্যবাদ। ভালো লাগলে এইভাবে করতে পারেন।
এই নিয়মে যদি করেন পোস্ট, তাহলে ইউনিক একটা অনুভূতি পাবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।